প্রিয় দর্শক, খোকসা উপজেলা নির্বাহী অফিস কার্যালয়ে দেখতে পাচ্ছেন, আমরা সকাল থেকে দেখেছি যে খোকসা উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের যে সকল শিক্ষার্থীরা তারা কিন্তু এখানে পিঠা উৎসব, এই পিঠা উৎসব কেন্দ্র করে আমরা দেখেছি যে স্টলগুলো দিয়েছে, সেই স্টলের সামনেই কিন্তু আমরা এখানে একজন ক্রেতা দেখেছি। আমরা ক্রেতার কাছ থেকে একটু জানার চেষ্টা করব এই পিঠাপুলি উৎসবে এসে কেমন লেগেছে, তার অনুভূতি কি, এটা একটু জানার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম, আমার নাম নোরা সামহা ফাতেমা, আমি খোকসা জানিপুর পাইলট মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের শিক্ষার্থী। আর এটা আমাদের স্কুলেরই স্টল। তো আরো বেশ কিছু স্টল পরিদর্শন করেছি। আলহামদুলিল্লাহ খুবই ভালো লেগেছে। আর সবার পিঠার টেস্ট এত ভালো, মানে মনে হচ্ছে কোনটা রেখে কোনটা খাবো। তো আমাদের স্কুলের পিঠার আরো মানে অনেক মজা হয়েছে। তো সব মিলিয়ে অনেক আনন্দ লাগছে, অনেক মানুষজনকে দেখতে পাচ্ছি, অনেক মানুষজনের সমাগম। তো আমাদের খোকসাতে যে এরকম একটা সুন্দর পিঠা উৎসব হচ্ছে, তো খুবই ভালো লাগছে।
দর্শক, একজন ক্রেতা দেখতে পাচ্ছেন, অর্থাৎ আমরা শুনেছি তিনি খোকসা জানিপুর মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের শিক্ষার্থী। তারা যে স্টলটি দিয়েছে সেই স্টলের চিত্র দেখতে পাচ্ছেন। তো সরাসরি এতক্ষণ আমরা তার কাছ থেকে কথা বলেছি, তার কাছ থেকে কিছুটা জেনেছি। তিনি তেমনটা জানিয়েছেন যে এই স্টলগুলো ঘুরে ঘুরে পরিদর্শন করেছে, তার মধ্যে কিন্তু আমরা দেখেছি তাদের যে স্কুল সেটি কিন্তু সেরা হয়েছে বলে আমাদেরকে জানিয়েছেন। তো দর্শক, ওকে।
ঠিক আছে
ভাইজান, আমরা দেখেছি এবং আপনাদেরকে খোকসাবাসীর পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আপনি রাহাত স্টোর, এই যে আমাদের খোকসায় যে পিঠা উৎসব সেখানে অংশ নিয়েছেন, কেমন লেগেছে যদি একটু অনুভূতি বলতেন।
জি আলহামদুলিল্লাহ খুব ভালো, আপনাকে ধন্যবাদ। আমার একুশে নিউজ আমার ভাই, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে এবং স্যারের অনুপ্রেরণা আমাদের এখানে আসা, স্যার অনেক ভালো এবং তার এই আয়োজনে আমরা খুব মুগ্ধকর এবং খুব ভালো লাগছে আমাদের। জি।
পিঠা কি পিঠে খাবে? হ্যাঁ আছে।
আমার একটু ভালো করে
আচ্ছা, আমরা এডিট করে নেবেন, আপনারা একটু কথা বলেন, আসেন। আপনি কথা বলবেন?
হ্যাঁ, রেশমা পাগর বলছে।
এই তো আজকের এই পিঠা উৎসব কেন্দ্র কেমন, আপনার কোন মানে কোন কোম্পানি থেকে দিয়েছেন বলেন?
হ্যাঁ, আমি মিতারানী সরকার, পরিবার কল্যাণ পরিদর্শিকা, খোকসা উপজেলা পরিবার পরিকল্পনা অফিস। আমরা পিঠা উৎসবে এসেছি। পিঠা উৎসবে এসে আমাদের ইউএনও মহোদয় এসেছিলেন এবং অনেক কর্মকর্তা এসেছিলেন। আমাদের অনেক ভালো লেগেছে এবং এখানে আজকেই আমি নতুন দেখলাম যে পিঠা বিক্রি হয়, এটা নতুন দেখলাম, ভালো লাগেছে। আমাদের স্টল স্যার ঘুরে ঘুরে দেখেছেন এবং স্যার আমাদের এখানে অনেক ধরনের পিঠা ছিল তখন, এখন একটু কম আছে। এখন আছে মাংস আছে, রুটি আছে, পাটিসাপটা পিঠা আছে, বিভিন্ন ধরনের পিঠা আছে, আর হলো বড়া পর্যন্ত আছে। আপনারা একটা খেলেও খেয়ে দেখতে পারেন। আমরা উপজেলা পরিবার পরিকল্পনা অফিস থেকে এসেছি এবং খুব ভালো লেগেছে। ধন্যবাদ।
রেশমা পানেন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমরা পরিবার পরিকল্পনা অফিস থেকে আসছি। আমার নাম রেশমা খাতুন, আমি এফডব্লিউএ। এই উৎসবে আমি প্রথম এবার যোগদান করলাম। তো এই উৎসবে এসে আমার খুব ভালো লাগছে। আসলে এরকম উৎসবে আমি কখনো যোগদান করি নাই। আমি নিজের হাতে 12 প্রকারের পিঠা তৈরি করে আনছি। আমার পিঠা প্রায় সব শেষ, বিক্রি হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, ভালো লাগছে। বছর বছর এরকম উৎসব হোক এবং আমরা যোগদান করি। ধন্যবাদ আপনাদের।
মঞ্চের সামনে যে চেয়ারগুলি আছে এখানে অডিয়েন্স বসবার জন্য, তাহলে আমাদের অনুষ্ঠান পরিচালনা করতে সুবিধা হবে এবং অনুষ্ঠান উপভোগ হবে। আপনারা আগেই শুনেছেন আমাদের র্যাফেল ড্র আছে, আকর্ষণীয় পুরস্কার। সেখানে যে টিকিট বিক্রি চলছে আপনারা টিকিট সংগ্রহ করবেন এবং আকর্ষণীয় পুরস্কার জিতে নেবেন। আমাদের মধ্যে উপস্থিত থেকে আমাদেরকে দারুণভাবে অনুপ্রাণিত করেছেন আমাদের ইয়নো বৌদি। ইয়নো বৌদিকেও আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। আমি আসলে আমাদের অনুষ্ঠানে কোনো আনুষ্ঠানিকতা নাই বা আনুষ্ঠানিক যে স্ট্রাকচার প্যাটার্নে যে অনুষ্ঠান হয় এটি সেটি নয়, তবুও আপনাদেরকে একটু অনুপ্রাণিত করতে এবং আপনাদেরকে স্বাগত জানাতে আমি মঞ্চে আহ্বান করছি অত্র উপজেলার সুযোগ্য উপজেলা নির্বাহী মঞ্চে আহ্বান করছি।
দেখে আমরা একটু অল্প একটু কথা বলবেন। হ্যাঁ, কেমন লেগেছে বসন্ত? আরে আল্লাহ, হ্যাঁ ম্যাডাম,
এবং আপনারা সবাই
কেমন লেগেছে একটু যদি বলতেন।
বসন্ত খুবই ভালো লাগছে আসলে।
সারিবদ্ধভাবে আনুষ্ঠানিকভাবে বসবেন, সুশৃঙ্খলভাবে বসবেন, তাহলে আমাদের অনুষ্ঠান পরিচালনা করা সুবিধা হবে এবং আপনাদেরকে আমরা
প্রতি বছরই বসন্ত হয়, এবারটা আসলে একটু অন্যরকম, বেশ ভালোই লাগলো আর কি।
তারপর হবে। এবারে বসন্ত কেমন লেগেছে যদি একটু বলতেন।
অফিসার ইনচার্জ শেখ মইনুল ইসলাম মহোদয় আপনি মঞ্চে
অনেক সুন্দর হয়েছে, এক্সেপশনাল, এবং আমি আশা রাখি এরকম যে প্রতি বছরে যেন এই বসন্ত উৎসব হয়, পিঠা উৎসব হয়, যেন আমরা সবাই একই তালে একই সুরে মিলে বলতে পারি বসন্ত এসে গেছে।
জনাব শেখ মইনুল ইসলাম। যেটি বলছিলাম
ধন্যবাদ।
একটি আনন্দ ঘন পরিবেশনা, আমরা সবাই মিলে সবকিছু করে আমাদের এই আয়োজনটাকে আনন্দমুখর করতে চাই, উপভোগ্য করতে চাই।
প্রিয় দর্শক, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এখানে খোকসা উপজেলা নির্বাহী অফিসার প্রদীপ্ত রায় দীপন এবং তার সহধর্মিণী।
আপনাদের সহযোগিতা কাম্য। যেটি বলছিলাম, আমাদের শুভেচ্ছা বিনিময় করবার জন্য আমাদের মঞ্চে উপস্থিত আছেন জনাব প্রদীপ রায় দীপন, উপজেলা নির্বাহী অফিসার খোকসা কুষ্টিয়া মহোদয়।
আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই খোকসা উপজেলা নির্বাহী অফিস কার্যালয়ে যে পিঠা উৎসব, সেই পিঠা উৎসবে দেখতে পাচ্ছেন আমরা এখানে যাকে দেখতে পাচ্ছেন আমাদের খোকসা উপজেলা নির্বাহী অফিসার প্রদীপ্ত রায় দীপন এবং তার সহধর্মিণী ইতিমধ্যে দেখতে পাচ্ছেন বসন্ত রূপ ধারণ করেছে।
তাকে একটি কথা বলবার জন্য এবং আপনাদের সাথে শুভেচ্ছা বিনিময় করবার জন্য সবিনয়ে অনুরোধ করছি।
ধন্যবাদ।
বের করে
সম্মানিত উপস্থিতি, আমরা আসলে চেয়েছিলাম যে আমাদের খোকসা উপজেলায় এই উপজেলা পরিষদ প্রাঙ্গণে একটি ভালো গেট টুগেদার। তো আমরা আপনাদের উপস্থিতিতে বলতে পারি মোটামুটি আমরা সফল এখন পর্যন্ত। আমাদের পিঠা উৎসব জমজমাট আকার ধারণ করেছে এবং পাশাপাশি একই সাথে বলবো যে আমরা আমাদেরই উপজেলার কিছু শিক্ষার্থীদেরকে ইনভাইট করেছি, যারা এখানে কালচারাল ইভেন্টে অংশগ্রহণ করবে এবং নাচ গান পরিবেশন করবে। তো আপনারা সবাই ধৈর্য ধরে অপেক্ষা করবেন। আশা করি আরও ভালো কিছু আপনাদের জন্য অপেক্ষা করছে। এবং পাশাপাশি আরেকটি কথা বলি যে আমরা র্যাফেল ড্রর আয়োজন করেছি, তো সেখানেও আকর্ষণীয় পুরস্কার থাকছে। তো সবাই শেষ পর্যন্ত অপেক্ষা করবেন। আমাদের সংক্ষিপ্ত প্রোগ্রাম, তো সব মিলিয়ে আমরা একটা আনন্দঘন সময় কাটাবো। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। সবাই ধৈর্য ধরে অপেক্ষা করবেন এবং আমরা যেন এই প্রোগ্রামটাকে সাফল্যমণ্ডিত করতে পারি এবং ভবিষ্যতে এর থেকে বড় বড় প্রোগ্রাম আমরা এখানে করতে পারি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ স্যারকে। না করে ভালো থাকাটাই সব।
এই মেলায় এসে কেমন লেগেছে একটু বলো তো,
জীবন মানে আর কিছু নয়, জীবনটা উৎসব।
কেমন লেগেছে?
ভালো আছি, ভালো থেকো। এই যে জীবনকে উৎসব, আপনারা তাদের ছবিগুলো সবার সঙ্গে দৃষ্টিতে দেখবেন এবং ভালোগুলো অবশ্যই হাতে তালি দেওয়ার মাধ্যমে তাদেরকে অনুপ্রাণিত করবেন। আমাদের এই আয়োজনের।